আর কোনোদিন
এগুলো
ওই হাসতাছে, ওই হাসতাছে।
কোনোদিন কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করুম না।
আমি আর কোনোদিন কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করবো না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ফেসবুক বা টিকটকে আপনারা অনেক প্ল্যাটফর্মেই এই মেয়েটিকে কিছুদিন ধরে দেখতে পারছেন। কে এই মেয়ে বা কী করছে সে, কেন তার বান্ধবীরা তাকে এভাবে মারছে, তো এই ভিডিও সম্পূর্ণ ক্লিয়ার করা হবে এবং তার টিকটক অ্যাকাউন্ট এবং ফেসবুক অ্যাকাউন্টও দেওয়া হবে এবং তারই সঙ্গে তার একটি লিঙ্কও ভাইরাল হয়েছে। যদি আপনারা সেটি চান তো এই ভিডিওর কমেন্ট বক্সে পার্ট 2 লিখে দিবেন, আমি সেই ভিডিওর উপরে কালকে একটি ভিডিও এনে দিব, আপনারা লিঙ্কও পেয়ে যাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। তো এই ভিডিওটি আগে আপনারা দেখুন, তারপর আমি বলছি কেন তার বান্ধবীরা তাকে মারছে এবং কীভাবে তার লিঙ্কটি ভাইরাল হয়েছে।
ধরবি কিনা ক, তুই ক। ধর, ফাটাইলাম, ধর।
কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি? আর কারো বয়ফ্রেন্ড না কক্সে যাবি?
না।
তো মূলত এই ভিডিওটি ভাইরাল হয় টিকটক এবং ফেসবুক থেকে। এই মেয়েটি একজন টিকটকার, সে টিকটকের ছোটোখাটো একটা ক্রিয়েটর এবং ভিডিও মেক করে থাকে। তো রিসেন্টলি সে কক্সবাজার গিয়েছিল, কিন্তু কথা সেটা নয়, সে গিয়েছিল তার বান্ধবীর বিএফের সাথে। পরবর্তীতে তারা সেখানে লুতুপুতু করে, যার ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। যখন তার বান্ধবীরা জানতে পারে যে সে তার বয়ফ্রেন্ডের সাথে কক্সবাজার গিয়েছিল এবং সেখানে গিয়ে এইভাবে লুতুপুতু করে, তখন তাকে এইভাবে ধুলাই দেওয়া হয় এবং তাকে মারার সময় তারা ভিডিও করে রাখে এবং পরবর্তীতে এটি ইন্টারনেটে ছাড়লে তা ইতিমধ্যে ভাইরাল এবং আপনারা দেখতেই পারছেন। তো এই মেয়েটির সম্পর্কে আপনারা কমেন্টে জানান যে দোষটা কার ছিল, এই মেয়ের নাকি তার বান্ধবী। তো যাই হোক, আপনারা অনেকে তার অফিসিয়াল টিকটক অ্যাকাউন্ট এবং ফেসবুক অ্যাকাউন্টের নাম জানতে চাচ্ছিলেন, তো আমি এখন দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে তার একমাত্র অফিসিয়াল অ্যাকাউন্ট। তো এটি হচ্ছে তার অফিসিয়াল টিকটকের অ্যাকাউন্ট, যার নাম হচ্ছে টুইঙ্কেল এবং ইউজার নেমটি আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। তো এখন আমরা দেখিয়ে দিব তার অফিসিয়াল ফেসবুক পেজ বা ফেসবুক আইডিটি। তো এটি হচ্ছে তার ফেসবুক আইডি, যার নাম হচ্ছে arovi nusrat riddhi। তো এখন যারা জানতে চেয়েছিলেন কে এই মেয়ে বা তার নাম কি, কোথায় থাকে, তো আমি বলি এই মেয়েটির নাম হচ্ছে arovi nusrat riddhi এবং সে থাকে ঢাকার মধ্যে, ঢাকার সাভারে। সে এখন ক্লাস 10-এর শিক্ষার্থী। তো এইসব মেয়েদের আসলে ছাপড়ি বললেই চলে। আপনারা দেখতে পেরেছেন যে কিভাবে তারা শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য তার বান্ধবীকে নিয়ে এভাবে হাসি ঠাট্টা করে এবং ভিডিও করে ইন্টারনেটে ভাইরাল করেছে। আমার তো মনে হয় পুরো ভিডিওটা স্ক্রিপ্ট বা যাই হোক, তার এই ভিডিওটি ভাইরাল হওয়ার পরও সে এখনও ইনস্টাগ্রাম এবং টিকটক, ফেসবুক সব জায়গায় অ্যাক্টিভ রয়েছে। পার্সোনালি আমার মনে হয় তারা শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য এমনটা করেছে বা যাই হোক। শেষমেশ আমি এটাই বলবো, এই ধরনের ক্যারেক্টারলেস এবং ছাপড়ি মেয়ে থেকে আপনারা যত পারেন দূরে থাকার চেষ্টা করবেন। তো তার সম্পর্কে আপনার কি মতামত তা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে থাকবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটির বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।